এই তারাবি নামাজ নিয়ে একটা দাক্কা দাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি রাসুসাম তিরিশ দিনই তারাবি পড়েছেন তার একটা দলিল কেউ দিতে পারবে না আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই সৌদি আরবে এই বছর তারাবি দশ রাকাত নে এবার চিন্নি খাও বিশেও নাই আটেও নাই আট রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা এটা শয়তানের বলেন কার আমরা বিশ্বাঘাত পড়ি আপনারা হয়তো অসুবিধা নাই আমরা যারা আমরা আমরা বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো গুলো আট রাখাত পরে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাজাব মতে নামাজই হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পারা যাবে তো আমাদের দেশে এই তারাবি নামাজ নিয়ে একটা দাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে এটা বাড়াবাড়ি এটা কি হান্ড্রেড পার্সেন্ট এটা বাড়াবাড়ি আপনি যে আট টাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই আপনি আট টাকাত পড়েন কিন্তু বিশ টাকা তলাদেরকে আট টাকাতে টেনে নামানোর অধিকার আপনার নাই কারণ এটা নফল নামাজ নফল নামাজ আমার ইচ্ছে পরবর্তার পরবো আমার ইচ্ছে আমি আমার আমার আমি আমি আট টাকাত পরবো আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই কি যে একটা দ্বন্দ্ব চলতেছে এক দলকে যা তারা পড়তাম না এরকম হচ্ছে তো হচ্ছে দুঃখজনক কষ্টের ব্যাপার রাসুস ইসলাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নেই হাদিসটা সবাই জানে কিন্তু কেউ বয়ে বলে না রাসুস ইসলাম তিরিশ দিনই তারাবি পড়েছেন তার একটা দলিল কেউ দিতে পারবে না অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আসি আবার কালকে সকালে কই না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিছে আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছি একটা লোক যদি আট রাকাত পড়ে আমাদের কোন আপত্তি আছে সবাব পাইব কয় রাকাতে আট এটা নফল নামাজ কিন্তু আরেকজন লোক বিশ্রাকাত রাকাত পড়ে আপনি বিশ্রাকাতে রাকাতে বাধা দিয়ে তার টাইম না আট রাকাতে আনবেন কেন এটা তো নফল ইবাদত আপনার কোন অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার সৌদি আরবে এই বছর তারাবিব দশ টাকাত নে এবার চিন্নি খাও বিশেও নাই আটেও নাই কততে গেছে তো বিশেও নাই তো কোনটা ঠিক এবার যাও তুমি যে ফতুয়া দাও কানের সামড়া ফাটাই থাবরাইয়া মক্কা মদিনায় কোনো বছর বিশ টাকাত তারাবি হয় কখনো আট টাকা তো কখন এইবার দিছে ঘোষণা কয় টাকা তা আপনি যে ফতুয়া দেন যে দশ টাকাত মানি এবার বুঝছেন ঘটনাটা কোন জায়গায় ঘটছে এটা নফল নামাজ শোনেন তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয় কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ আমি কি কথা বুঝাইতে পারলাম আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তেলাত করুন তারাহুরো করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালা আনহু কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পরে কিন্তু সব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ লানত করতে থাকে আমরা কি ওই রকম কোরআনের এর হতে চাই না তার তিলা তার তিলের সাথে পড়বেন বিষ্ণু ইসলাম কানাইয়া মুদু সৌতাহু মাদ্দান টেনে টেনে পড়তেন আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال পড়েন আমিন কানা ইয়ামুদ্দু সাউতাহু মাদদান টেনে টেনে পড়তেন ওয়া কানা ইয়াকাত্তিউ আয়াতাহু চান আয়াতান আয়াতান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমনভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিল সাথে পড়তেন সুর করে পড়তেন পড়তেনা যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে বলেন সুর করে কোরআন পড়বা অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরানের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাল না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত আমরা সার মর্ম, নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় চমৎকারভাবে আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সুরায় কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোন ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন পড়বেন তাফসির আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচও আঁকতে চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআনগুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন ধীরস্থিরভাবে তারাবির সালাদগুলো যেন আমরা আদায় করি তারা হুরো করবেন না আল্লাহর আস্তে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বদোয়া করবে তারা হুরো করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ সালাতু তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থিরভাবে তারাবির সালাত পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না